একটি সাধারণ সবজি যদি আপনার খাবার প্লেটে থাকে তাহলে আর কোনো কিছুই লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হলো ঝিঙ্গে পটল আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। এজন্য প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি পরিমাণ মতো, তারপর সয়াবিন তেল, সরিষার তেল দুটাই আমি মিক্সড করে দিলাম, আর দিয়ে দিলাম ছোট্ট একটা দারুচিনি। আমি কোনো প্রকার বেশি মশলা ইউজ করব না, হালকা মশলা দিয়ে এই সবজিটা রান্না হবে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সামান্য পরিমাণ করে, বেশি না। তারপর এখানে আমি দিয়ে দিব হলুদ আর দিয়ে দিব সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আমি প্রথমে কিন্তু কাঁচা মরিচ দিয়েছি, এর সঙ্গে একটু যদি আমি শুকনা মরিচ দিই তাহলে এটার কালারটা অনেক সুন্দর আসবে। এজন্য এখন আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ শুকনা মরিচ। কাঁচা মরিচটাই বেশি, শুকনা মরিচটা জাস্ট একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। যদি আপনি আপনার রান্নায় শুকনা মরিচ একটু কাঁচা মরিচ মিক্সড করে দেন, দেখবেন যে ওই রান্নার কালারটাও অনেক সুন্দর আসে এবং টেস্টটা অনেক ভালো আসে। তারপর আমি দিয়ে দিলাম এখানে গলদা চিংড়ি। গলদা চিংড়িটা খুবই অল্প পরিমাণ দিয়েছি, এই বারো তেরো পিস। তাতেই কিন্তু সবজিটার টেস্ট একটা অন্যরকম আসবে। সবজিটা যতই বেশি হোক না কেন এর টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। তারপর স্বাদ মতো একবারে সবজিতে আমি যে পরিমাণ লবণ দিব সেটা একবারে দিয়ে নিলাম। আর পরবর্তীতে সবজি দেওয়ার পরে আমি আর কোনো লবণ দিব না, একবারে সব লবণ দিয়ে নিলাম।
দেওয়ার
পর এখন আমি মৃদু আঁচে কয়েক মিনিট একটু মাছটা জাল করে নিয়েছি। কষিয়ে ভালোভাবে নেওয়ার পরে সবজিগুলো অ্যাড করছি। এখানে আমি ঝিঙ্গা দিচ্ছি এবং পটল সমপরিমাণ আর পরিমাণ মতো আলু দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথম অবস্থায় কোনো প্রকার পানি দিব না, কারণ ঝিঙ্গা, পটল এটা এগুলোতে এই সবজিগুলোতে প্রচুর পরিমাণ পানি থাকে। তো সবগুলো সবজি দেওয়ার পরে আমি কিছু সময় ঢাকনা দিয়ে রাখবো, এখান থেকে অনেক পরিমাণ পানি বের হবে। তো ওই পানি দিয়েই অনেক সময় রান্না হয়ে যায়। তারপর আমি কিছুক্ষণ পর একটু কষিয়ে দিয়ে হালকা পরিমাণ পানি দিয়েছিলাম। তো দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে রাখছি। এরকম একটু পর পর ঢাকনা খুলে কষিয়ে নিয়ে আবার ঢাকনা দিচ্ছি। আর ওটা থেকে যে পরিমাণ পানি বের হয়েছিল দেখেন কতটা পানি বের হয়ে গেছে। তো এটা দিয়েই আমার রান্নাটা প্রায় হয়ে যাবে।
বেশি
পানি দিলে সবজিটা একবারে ভেঙে যেতে পারে, ওটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তখন যখন এরকম পানিটা একটু বেশি ছিল সেই অবস্থায় আমি ধনে এবং জিরা গুঁড়া দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে রাখবো। আর একটু ঝোলটা কমে আসলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। যারা এতক্ষণ ভিডিওটা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসলে একটা সাধারণ সবজি যে এত মজার খেতে হয়, আপনারা রান্না করবেন, অনেকেই রান্না করেন, যারা করেননি অবশ্যই করবেন, অনেক ভালো লাগবে আপনাদের।